পোলাও আর রোস্ট খেতে কম বেশি সব বাচ্চারাই কিন্তু বেশি পছন্দ করে, বিশেষ করে আমার দুই মেয়ে তো আরও বেশি পছন্দ করে। আর সামান্য কিছু উপাদান দিয়ে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু পারফেক্টভাবে পোলাও আর রোস্ট করে নিলাম আমার মেয়েদের জন্য। তো যাই হোক, আমি চলে যাই মেন ভিডিওতে। আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যাই হোক, চলে যাই। আমি এখানে কিছু ব্রয়লার মুরগি নিয়েছি। আমার বাচ্চাদের কিন্তু আমি ব্রয়লার মুরগি দিয়ে সবসময় রোস্টটা করে দেই। আজকে কিন্তু আমার দুই মেয়ের জন্য, সাথে আবার হচ্ছে ঘরে কিছু মেহমান ছিল, তাই ওদের জন্য রোস্টটা আর পোলাওটা করতেছি। আর আমার মেহমানগুলোও হচ্ছে বাচ্চা মেহমান, তো বাচ্চারাও কিন্তু রোস্ট পোলাও খেতে খুবই পছন্দ করে। তো আমি এখানে মাংসের ভিতরে মরিচ গুঁড়া, একটু আদা রসুন বাটা, আর সাথে একটু লবণ আর একটু লেবু দিয়ে কিন্তু ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়েছি কিছু সময়ের জন্য। আর এটা ম্যারিনেট করে একটু রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। তো 10 মিনিট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চুলায় কড়াই দিয়ে তারপরে একটু মাংসগুলোকে ভালো করে ভেজে নিব। আর এই মাংসগুলো কিন্তু যেহেতু আমরা নিজেরা খাবো, সেই কারণে হচ্ছে একটু ছোট ছোট করে পিস করে নিয়েছি, রেগুলার সাইজ করে। আর হ্যাঁ, সবসময় কিন্তু যখনই মুরগি ভাজতে যাবেন একটু সাবধানে ভাজবেন। অনেক সময় কিন্তু মুরগি ভাজতে গেলে কিন্তু হাতের ভিতরে একদম তেল ছিটে হাত পুড়ে যায়। তো যাই হোক, আজকে আমার সাথেও কিন্তু তাই হয়েছিল। তো এদিক দিয়ে কিন্তু আমার সবগুলো মুরগি ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি মুরগিটাকে একটু ভালো করে না ভাজা দিয়ে তারপরে নামিয়ে নিলাম। তো এখন হচ্ছে পোলাওটা বসিয়ে দেবো। পোলাওর জন্য আমি হাঁড়িতে পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। আর এখন কিছু গোটা মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। আর এটা কিন্তু একটু পেঁয়াজের সাথে ভাজলে সবচেয়ে ভালো হয়, কারণ গ্রানটা ছড়ায়। তো যাই হোক, আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে আর কিছুটা অংশ পেঁয়াজ আমি উঠিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে পোলাওর চালগুলো দিয়ে দিলাম। পোলাওর চালগুলো কিন্তু আগে থেকে একটু ধুয়ে তারপরে ঝরা দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আমার কিন্তু পোলাওর চালগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভালো করে একটু চালটাকে ভাজতে হবে। অনেকে দেখি আবার পোলাও হচ্ছে একদম পানিতে মশলা টশলা দিয়ে তেল দিয়ে গরম করে তারপর হচ্ছে পোলাওর চাউলটা দিয়ে দেয়। তো আমরা কিন্তু ওইভাবে পোলাওটা করি না, সবসময় এইভাবেই চেষ্টা করি। তো পোলাওটা আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে দুধ দিয়ে দিলাম। আর হ্যাঁ, অনেকে দেখি পোলাও করলে পোলাওতে কিন্তু দুধ দেয় না। তো যাই হোক, আমি কিন্তু সবসময় দুধ দিয়ে পোলাওটা করার চেষ্টা করি। আমার দুই মেয়ে কিন্তু খেতে খুবই পছন্দ করে দুধ দিয়ে পোলাও করলে। আর সাথে হচ্ছে এখন যেহেতু শীতের সিজন, তো একটু গাজর দিয়ে দিলাম। আর গাজরটা দিলে কিন্তু পোলাওটা আরও খেতে বেশি মজা হয়। তো এখন যেহেতু পোলাওর ভিতরে আমার সব কিছু দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে পাশের চুলায় বসিয়ে দেবো। আর এই ফাঁকে কিন্তু আমি রোস্টটা কিন্তু এই চুলায় করে নিব। আর এটা কিন্তু আস্তে আস্তে হতে থাকবে আরেক চুলায়। তো এদিক দিয়ে কিন্তু আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি বসিয়ে তেল আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর আমার যে মোবাইলের ক্যামেরা অফ, তা কিন্তু আমার খেয়াল ছিল না। তো যাই হোক, সেই ক্লিপটুকু আর নিতে মনে নেই। তো এখানে এখন হচ্ছে সব ধরনের মশলাগুলো আমি একে একে দিয়ে দিব। তো এখন দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, আর সাথে দিয়ে দিলাম কিছু ঘরোয়া পদ্ধতিতে রোস্টের মশলা। তো এগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে আমার ঘরে যেহেতু টক দই ছিল না, সেজন্য আমি কিন্তু দুধ দিয়েই হচ্ছে রোস্টটা রান্না করতেছিলাম। তো একটু লেবুর রস দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু এখন দুধ। তো সবসময় তো আর ঘরে টক দই থাকে না, যখনই টক দই না থাকে আমি সবসময় দুধ দিয়ে চেষ্টা করি রোস্টটা করার জন্য, ঘরোয়াভাবে তৈরি করার জন্য। তো যাই হোক, আমি কিন্তু এখন মশলাটা কষে তারপরে হচ্ছে ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর এই মাংসগুলো কিন্তু এই মশলার ভিতরে ভালো করে একটু কষিয়ে নেব। আমি সবসময় চেষ্টা করি ঘরের মশলা দিয়ে কিন্তু রোস্টটা করার জন্য। বাইরের রোস্টের মশলা চাইতে ঘরের নিজের তৈরি করা মশলা দিয়ে কিন্তু রোস্ট রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো যাই হোক, এখন একটু টমেটো সস দিয়ে দিলাম, যেহেতু টমেটো সস ছিল তো সেই জন্য দিয়ে দিলাম। আর টমেটো সসটা দিলে কিন্তু মোটামুটি খেতে একটু ভালো লাগে রোস্ট। এই তো যাই হোক, মোটামুটি আমার মশলাটার ভিতরে এখন হচ্ছে রোস্টটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে একটু পরিমাণ মতো একটু দুধ আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এটাকে ভালো করে একটু রান্না করে নেব, যেহেতু বাচ্চারা খাবে। তো যাই হোক, আমার মেয়েদেরকে যখন তখন আমি কিন্তু এভাবে করেই রান্না করে দিই, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং কি অনেক মজা হয়। এই তো দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর কালার হয়েছে। আর আমি একটু ঝোল ঝোল রাখি, কারণ আমার বাচ্চারা ঝোল খেতে খুবই পছন্দ করে, রোস্টের ঝোলটা খুব পছন্দ করে। তো যাই হোক, এই তো মোটামুটি এখন রান্নাটা শেষ। এখন বেরেস্তা আর হচ্ছে একটু উপর দিয়ে ঘি দিয়ে দিলাম, যেহেতু ঘি ঘরে আছে তাই দিয়ে দিলাম, ঘরে না থাকলে কিন্তু না দিলেও চলতো, এটা কিন্তু অপশনালি ছিল। তো এই তো মোটামুটি আমার রোস্টের রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। তো পাশের চুলায় যেহেতু আমি পোলাওটা জাল কমিয়ে রেখে দিয়েছি, এখন দেখবো পোলাওটা নাড়াচাড়া দিয়ে কেমন হয়েছে। তো যাই হোক, পোলাওটা নাড়াচাড়া দিয়ে দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম খুবই পারফেক্টলি ঝরঝরা হয়েছে পোলাওটা, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। গাজর দেওয়ার কারণে কিন্তু পোলাওটা খেতে খুবই মজা হয়। তো যাই হোক, আমার পোলাওটাও কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি চুলাটা অফ করে দিয়ে একটু ঘি দিয়ে দিব। পোলাওটাতে একটু ঘি দিলে কিন্তু ভালো লাগে খেতে। তো যাই হোক, আমি কিন্তু ঘি যেহেতু আছে তাই দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ পোলাওটাও কিন্তু আমার ঝরঝরা হয়ে গিয়েছে। তো ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু বাচ্চাদের পছন্দের খাবারগুলো রান্না করে দেওয়া যায়। যাই হোক, আজকে আমার দুইটা আইটেমই কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বাচ্চারা তো দেখে খুবই খুশি হয়েছে। আর এখন হলো তাদেরকে পরিবেশন করে দেওয়ার পালা। তো যাই হোক, আমি একটা বাটিতে কিছু পোলাও নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে সুন্দর করে পোলাওটাকে প্লেটের মাঝখানে দিয়ে তারপরে হচ্ছে আমার বড় মেয়ের পছন্দের মাংসের ভিতরে পছন্দ করে হচ্ছে রানের অংশটা রোস্ট করলে। তো যাই হোক, এই রোস্টের অংশটা দিয়ে তাকে তারপরে একটু শসা এবং কি গাজর আর হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো যাই হোক, মাঝে মাঝে কিন্তু বাচ্চাদেরকে এইভাবে করে রান্না করে দিলে কিন্তু বাচ্চারা খুবই খুশি হয়। তো এই তো ছিল আজকের এই দুইটা আইটেম আমার রান্নার তালিকায়। তো যাই হোক, আশা করি বাসায় সবাই এভাবে বাচ্চাদেরকে রান্না করে দিবেন। ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু বাচ্চারা সবসময় সব কিছু খেতে পছন্দ করে। যাই হোক, আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।